গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে বানিয়ে দেখাবো টমেটোর আচার। তো চলো টমেটোর আচার আমি কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন? আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সাথে থেকো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। টমেটোর আচার
আজকে আমি বানাবো টমেটোর আচার। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি টমেটোর আচার কিভাবে বানাই, কেমন? তো চলো এখন আমি টমেটোগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই আচারটা বানাতে এরকম লাল লালই tomato লাগবে, তাহলে আচারের কালারটা খুব সুন্দর হবে। তো দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এই তেলটা কোনো একটা কিছু ভেজেছিলাম, ওই তেলটাই বেঁচে গেছে, ওর মধ্যেই আমি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছু একটা রান্না করার তেল আমার অবশিষ্ট থেকে গেছে, আমি ওই তেলটাতেই আমি টমেটোর আচারটা বানাবো। তো দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি তেলের মধ্যে খুব সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটোগুলোকে অ্যাড করে দিলাম। এবার টমেটোগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে টমেটোর যে গন্ধটা কাঁচা, সেই গন্ধটা একদম মেরে নিতে হবে। তো খুব সুন্দর করে টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি এখন। এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে টমেটোটা বেশ ভেজে গলে যাবে। আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপরেও আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করছি। লবণ দিয়ে দিয়েছি, তো টমেটোটা মানে হাসতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো এবার আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম, মানে আচারের কালারটা খুব সুন্দর আসবে আর টমেটোটাও লাল। তো এবার আমি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি দেবে, যেমন মিষ্টি খেতে পছন্দ করো। যদি একটু টক টক পছন্দ করো তাহলে অল্প চিনি দেবে, আর যদি মিষ্টি বেশি খাও তাহলে পরিমাণটা বেশি দেবে। আমাদের যেহেতু একটু মানে মিষ্টি খাওয়াটা কম, তাই আমি অল্প পরিমাণে চিনি দিলাম। এটা তোমাদের কাছে অপশন, তোমরা যেমন মিষ্টি পছন্দ করো সেরকমই দেবে। তো দেখো চিনিটা দেওয়ার পরে আমার tomato থেকে জল বেরোতে শুরু করেছে। আর এই টমেটোগুলো না আচারের tomato তো খুব একটা মানে একদম গলিয়ে ডাল করা যাবে না, একটু টমেটোগুলো একটু গোটা গোটা থাকবে, তাহলেই ভালো লাগবে আচারের tomato.
তো এই দেখো এখন আমি খুব সুন্দর করে tomato এখন চিনিটা গুলিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো দেখো আমার চিনি একদম গলে গেছে আর জলটাও প্রায় মরে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসছে আমার টমেটোর আচারের। এখন আমি দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণটা দিলে না আচারটা খেতে খুব সুন্দর লাগে। তোমরা এই আচারটা বানিয়ে একদম বছর ভোর রেখে দিতে পারো, একদম কিচ্ছু হবে না, নষ্ট হবে না। এর জন্য আমি একটু যাতে নষ্ট না হয়, সারা বছর থাকে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে দিলে না একদম নষ্ট হবে না, থেকে যাবে। আর আমি তো এটা অল্প পরিমাণেই বানাচ্ছি আজকে, কারণ এটা আমার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কিন্তু ভিনিগারটা দিলে পরে একদম কিছু হবে না। তো এই দেখো এখন আমি একটু দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা। এই আচারের মধ্যে ভাজা গুঁড়ো মশলাটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, এটাতেই আচারের স্বাদটা আরও বাড়িয়ে দেবে। এটাতে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন সব কিছু একসঙ্গে শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে, ওটাই আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা আমার একদম টমেটোর আচার একদম রেডি। একদম টক মিষ্টি ঝাল সবটাই একদম সমান সমান হয়েছে। হালকা টক আছে, হালকা মিষ্টি, ঝাল সবটাই ঠিকঠাক আছে, যেমন আচার হয়। তো এই দেখো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর টমেটোগুলো কিন্তু আমি খুব গেলে দিইনি, একটু টমেটোগুলো দেখছো একটু গোটা গোটা আছে, এটাই আচার। দেখছো কালারটাও কত সুন্দর এসছে। তো আমার tomato আচার একদম রেডি বন্ধুরা। তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে নতুন ভিডিও আমি যখনই পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা টমেটোর আচার যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু কি করবে বলে দাও।
হা
যদি টমেটোর আচার,
সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সব।
এই দেখো আমার নাতি এসছে আমাদের বাড়িতে, তো আমার নাতি আমার হয়ে বলেই দিল তোমাদেরকে আমার চ্যানেলটাকে কি করতে হবে। কেমন বন্ধুরা, তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।